আমাদের হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে আমরা অনেকেই রয়েছি যারা কম বেশি ভিডিও শুট করে থাকি এবং সেই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে থাকি। বিশেষ করে বর্তমানে ফেসবুক বলেন, ইউটিউব বলেন, ইনস্টাগ্রাম বলেন, টিকটক বলেন, এই টাইপের যে প্ল্যাটফর্ম বা সোশ্যাল মিডিয়া রয়েছে সেখানে অনেকেই ভিডিও পোস্ট করে থাকেন এবং বেশ ভালো একটা টাকা ইনকাম করে থাকেন। আর আপনি যে ভিডিওগুলো রেকর্ড করছেন মানে শুট করছেন এগুলো এডিট করার প্রয়োজন পড়ে এবং এই ক্ষেত্রে মোবাইল অ্যাপের দিক দিয়ে ক্যাপকাট হচ্ছে বর্তমানে সবচেয়ে জনপ্রিয় একটি অ্যাপ, যে অ্যাপটির মাধ্যমে আপনি একেবারে প্রফেশনাল লেভেলের ভিডিও এডিট করতে পারবেন। আর এই ক্ষেত্রে বেশিরভাগ যারা প্রফেশনাল লেভেলের ইউজার রয়েছেন, যারা নিয়মিত এই টাইপের ভিডিও শুট করেন, তারা বেশিরভাগ কিন্তু এই ক্যাপকাট অ্যাপটি ব্যবহার করে থাকেন। আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে যে ভিডিও শুটগুলো করা হয়েছে এগুলোতে কিন্তু অনেক ধরনের ইফেক্ট ব্যবহার করা হয়েছে এবং এই টাইপের ইফেক্ট যদি আপনি আপনার ভিডিওতে অ্যাড করতে চান তাহলে অবশ্যই ক্যাপকাট ব্যবহার করতে পারেন। এবং ক্যাপকাট ব্যবহার করার ক্ষেত্রে এমন অনেক ফিচার রয়েছে যেগুলো আপনাকে টাকা ব্যবহার করে করতে হবে, মানে কিনতে হবে সাবস্ক্রিপশন। বিশেষ করে আপনি যদি লেয়ার বা multi track editing, frame by frame cut বা ট্রিম, প্রিমিয়ার ভিজুয়াল এফেক্ট ও অ্যানিমেট, বা আপনি ট্রানজেকশন করবেন, স্টাইলিশ টেক্সট, তারপর হচ্ছে অ্যানিমেশন, তারপর হচ্ছে লাইসেন্সকৃত music, sound effect, voice over, audio mixing, A I subtitle বা background remover, four K export বা watermark free video, premium sticker, layering ও টেক্সচার লাইব্রেরি সহ বিভিন্ন ধরনের যে সকল ফিচার রয়েছে যেগুলো আপনি ফ্রিতে ব্যবহার করতে পারবেন না, সেগুলো ব্যবহার করার জন্য অবশ্যই আপনাকে এই যে ক্যাপকাট অ্যাপটির সাবস্ক্রিপশন নিতে হবে। এবং কিভাবে আপনি বিকাশ ব্যবহার করে খুবই স্বল্প মূল্যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা মাসে আপনি কিভাবে এই যে ক্যাপকাট অ্যাপটি রয়েছে এর সাবস্ক্রিপশন নেবেন সে বিষয়টাই শেয়ার করব। বিশেষ করে এটা খুব জনপ্রিয় একটি অ্যাপ এবং যে অ্যাপটির মাধ্যমে আপনি সব ধরনের ভিডিও এডিট করতে পারবেন। এমনকি আমি নিজেও কিন্তু ক্যাপকাট ভিডিও ব্যবহার করি। দেখেন এখানে আমার কিছু প্রজেক্ট রয়েছে যেগুলো আমি এখানে এই ক্যাপকাট দিয়েই কিন্তু এডিট করেছি। তো আপনিও চাইলে কিন্তু এই ক্যাপকাট অ্যাপটি ব্যবহার করে প্রফেশনাল লেভেলের ভিডিও এডিট করতে পারবেন। কিভাবে আপনি তিনশো পঞ্চাশ টাকায় এক মাসের জন্য ক্যাপকাট সাবস্ক্রিপশন নেবেন, চলুন সেটা দেখা যাক। কমেন্ট সেকশনে একটি লিঙ্ক দেওয়া থাকবে, পিন আপ করা থাকবে, আপনারা কমেন্টে গেলে সেই লিঙ্কটি পাবেন। সেই লিঙ্কটি আপনি একটি ব্রাউজার দিয়ে ওপেন করবেন এবং ওপেন করলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, একটু ওয়েবসাইট ওপেন হবে এবং এখানে একটু নিচের দিকে যদি আসেন তাহলে দেখেন এখানে CapCut Pro নামে একটি ফিচার রয়েছে, আপনি জাস্ট এটা ওপেন করবেন। এখানে ওপেন করার পর যদিও এখানে দামটা বেশি দেখা যাচ্ছে, বাট এটা খুবই স্বল্প মূল্যে তারা মাত্র বর্তমান সময়ে তিনশো পঞ্চাশ টাকায় দিচ্ছে এবং এই ক্ষেত্রে আপনি এখান থেকেও কিন্তু সরাসরি কিনতে পারেন। বাট আমি বলবো যে এখান থেকে এত ঝামেলার দরকার নেই, খুবই শর্টকাটে আপনি তাদের কাছ থেকে এই যে আপনার যে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে চ্যাট করে সরাসরি কথা বলে নিতে পারবেন। এবং নিচের দিকে দেখেন ডান পাশে একটি হোয়াটসঅ্যাপ আইকন দেওয়া রয়েছে, আপনি এখানে ক্লিক করলেই তাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। অলরেডি আমি এখানে তাদের সাথে যোগাযোগ করেছি এবং এখানে আমি একটি সাবস্ক্রিপশন নিয়ে নিয়েছি। দেখেন এখানে আপনাদের দেখানোর সাথে সাথে আমি এখানে এই দেখেন তার দেখাচ্ছে এক মাসের জন্য তিনশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে শেয়ার অ্যাকাউন্ট। আর যদি আপনি পার্সোনাল অ্যাকাউন্ট নেন সেটার প্রাইস এখানে দেওয়া রয়েছে। তাদের একটি বিকাশ নাম্বার তারা প্রোভাইড করেছে, সেই নাম্বারে টাকাটা পাঠিয়ে দিতে হবে এবং পাঠানোর পরে সাথে সাথে দেখতে পাচ্ছেন তারা আমাকে একটি ইমেল আইডি এবং একটি পাসওয়ার্ড পাঠিয়ে দিয়েছে এই ক্যাপকাটে ব্যবহার করার জন্য। এটা হচ্ছে প্রিমিয়াম সাবস্ক্রিপশন এবং এখান থেকে জাস্ট এরপর আমি চলে যাব ক্যাপকাট যে অ্যাপটি রয়েছে সেই অ্যাপে। তো এই দেখেন এই ক্যাপকাট অ্যাপটি ওপেন করলাম। এরপর এখানে প্রোফাইল যে অপশনটা থাকে, এখানে মি অপশনে, এখানে ট্যাপ টু সাইনিং যে অপশনটা রয়েছে, এখান থেকে সাইনিং উইথ ইমেল যে অপশন রয়েছে, এখানে ক্লিক করে তারা যে ইমেলটা দিয়েছে সেই ইমেলটা দিবেন এবং যে পাসওয়ার্ডটা তারা প্রোভাইড করেছে সেটা দিবেন। দেওয়ার পর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিলেই কিন্তু এখানে এটা লগ ইন হয়ে যাবে। এরপর দেখা যাবে এখানে ডেট, পারচেজ ডেট সহ সবকিছু ডিটেলস দেওয়া রয়েছে। দেখেন এখানে প্রো রয়েছে, এখানে ইউজার আইডির পাশে প্রো লেখা রয়েছে, মানে এটা হচ্ছে প্রিমিয়াম ইউজারের জন্য এটা এরকমটা হয়ে থাকে এবং এখানে সকল ডিটেলস রয়েছে। এরপর আপনি এখন মানে এই বর্তমান সময়ে আমি যদি আগামী এক মাস এখানে ক্যাপকাটের যে কোনো প্রো লেভেলের যে ফিচার রয়েছে সেগুলো ব্যবহার করতে পারবো। এভাবে খুব সহজেই কিন্তু আপনি তাদের কাছ থেকে তিনশো পঞ্চাশ টাকায় এক মাসের জন্য ক্যাপকাটের সাবস্ক্রিপশন নিতে পারেন এবং আনলিমিটেড ভাবে আপনি ভিডিও এডিট করতে পারবেন একেবারে প্রফেশনাল লেভেলের। তাই এখনই দেরি না করে আপনি কমেন্ট সেকশনে চলে যান, সেখানে তাদের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে তাদের কাছ থেকে CapCut Pro নিতে পারেন। তারা বেশ ট্রাস্টেড পারসন, আপনি হয়তো নক করার সাথে সাথে তাদের কাছ থেকে রেসপন্স পেয়ে যাবেন। তো এই ছিল ভিডিও, আশা করবো ভিডিওটি আপনাদের জন্য উপকারী হয়েছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।